রোমাঞ্চের নেশায় কেরানীগঞ্জে ব্যাংকে ডাকাতির চেষ্টা, 4 ঘন্টা পর জিম্মি অবসান, 4টি খেলনা পিস্তল উদ্ধার।
অস্ত্র তারা আগে হালাই দিছে, জানলা দিয়ে আগে হালাইছে, পরে তারা সারেন্ডার করছে।
এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সবাইকে হেড ডাউন করতে বলছিল।
শেখ হাসিনার নির্দেশে বন্ধ রাখা হয় ইন্টারনেট, পলকের স্বীকারোক্তি। পিলখানা হত্যাকাণ্ডের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট মন্তব্য ফখরুলের। নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে বাধা নেই বললেন ডক্টর বদিউল। বায়ুদূষণকারী বাস তুলে ক্র্যাপ করা হবে জানালেন পরিবেশ উপদেষ্টা। আশুলিয়া থেকে সরানো হবে সকল ইটের ভাটা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের পদক্ষেপে সন্তুষ্ট নয় আইএমএফ, কমতে পারে প্রবৃদ্ধি, পরবর্তী ঋণের সিদ্ধান্ত ফেব্রুয়ারিতে। সানা ইসরায়েলি বর্বরতা চলছেই, স্থিতিশীলতায় তুরস্ক লেবাননের উদ্যোগ, তেহরানকে নাক না গলানোর আহ্বান ওয়াশিংটনের। স্বাগত News24 সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস রুবা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রোমাঞ্চের নেশায় কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা করেছেন আটককৃতরা। এ ঘটনায় নগদ 18 লাখ টাকা ও 4টি খেলনা পিস্তল উদ্ধার করা হয়েছে। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। ডাকাতরা সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে এমন কাজ করেছেন বলে দাবি করেছেন পুলিশ সুপার।
ঘটনার শুরু বৃহস্পতিবার দুপুরের পর। কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার ভেতরে হঠাৎই ঢুকে পড়ে একদল ডাকাত। অস্ত্রের মুখে ব্যাংকটির কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে নগদ ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন তারা। শোরগোল পড়ে যায় চারদিকে। স্থানীয় জনতা ব্যাংকের দরজা বন্ধ করে দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিলে উপস্থিত হয় পুলিশ, র্যাবের একাধিক টিম। ঘটনাস্থলে যায় সেনাবাহিনীও।
আমরা এখানে আসলাম, আসার পরে দেখলাম যে তালা মারানো আছে। তখন আমরা ওসিরে ফোন দেওয়ার সাথে সাথে এখানে চলে আসছে।
পুলিশের সাথে কথা বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছে। না, গুলি চালায় নাই। খুব।
প্রায় ৩ ঘন্টা রুদ্ধশ্বাস অপেক্ষার পর সন্ধ্যা ৫:৩০টার দিকে জিম্মি ঘটনার অবসান হয়। পুলিশ জানিয়েছে, ৩ ডাকাত যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে।
সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে রোমাঞ্চের নেশায় এমন কাজ করেছেন বলে জানিয়েছেন ঢাকা জেলার পুলিশ সুপার।
মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে, কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নেগোশিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে।
এ ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হলেও আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর চেষ্টায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, লোপাট হয়নি ব্যাংকের কোনো টাকা। Safia Rasna, News 24, Dhaka.
July August আন্দোলনে গণহত্যা ধামাচাপা দিতেই শেখ হাসিনার নির্দেশেই বন্ধ করা হয়েছিল ইন্টারনেট। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের স্বীকারোক্তির বরাতে এসব কথা জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি। নিষ্ঠুরতার কারণে জিয়াউল আহসানকে বাংলাদেশের কসাই হিসেবে উল্লেখ করেন তিনি। ৭ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ২ মাসে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান সহ ৮ আসামির বিরুদ্ধে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে ছিলেন ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল কাফি, মিরপুর জোনের সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল ইসলাম এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন।
আমরা তদন্ত সংস্থা যে সমস্ত তথ্যাদি পেয়েছে সেগুলো যাচাই করা, সেগুলোর ব্যাপারে তাদের বক্তব্য গ্রহণ, তাদের মোবাইল ফোনগুলো চেক করা, মোবাইল ফোনের মধ্যে সেগুলো ফরেন্সিক করা, সেগুলোর জন্য সেগুলোকে চাওয়া, ক্রস চেক করা এবং তাদের বক্তব্যটা জানা, এগুলো আমাদের জন্য জরুরি। সেই কারণে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব।
নিষ্ঠুরতার কারণে জিয়াউল আহসানকে বাংলাদেশের কসাই হিসেবে উল্লেখ করেন তিনি। পাশাপাশি ৭ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
ধাপে ধাপে কোর্টের কাছ থেকে সময় নিচ্ছি যাতে করে আমাদের প্রোগ্রেসটা যথেষ্ট হয়েছে কিনা এটা আমরা কোর্টকে দেখাতে পারি। তো এই কারণে আমরা আজকে 2 মাস সময় চেয়েছিলাম, 2 মাস সময় দিয়েছেন। আগামী 20শে ফেব্রুয়ারি পরবর্তী তারিখের এই মামলার জন্য ধার্য হয়েছে। আমরা আশা করব এর মধ্যে এই মামলার তদন্ত মোটামুটি অনেক বেশি দূর এগিয়ে যাবে।
ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি জানান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, গণহত্যা ধামাচাপা দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারনেট বন্ধের নির্দেশ দেন।
জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না। এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
জুলাই আগস্ট হত্যাকাণ্ড ঘিরে পুলিশের সাবেক ১৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে গত ২০ নভেম্বর তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের গ্রেপ্তার দেখানোর পাশাপাশি তদন্তের অগ্রগতি তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
Habibul Islam Habib, News 24, Dhaka.
Pilkhana গণহত্যায় শেখ হাসিনা সহ ৫৮ জনের বিরুদ্ধে চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ করেছেন বিডিআর সদস্যদের স্বজনেরা। তারা বলছেন, নিছক বিডিআর বিদ্রোহ নয়, পরিকল্পিতভাবে পিলখানায় সেনা কর্মকর্তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত আসামি ও কুশীলবদের বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিদ্রোহের নামে পিলখানায় বিডিআর সদর দপ্তরে ঘটেছিল এক নারকীয় হত্যাকাণ্ড। এ ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন প্রাণ হারান। সেদিনের নৃশংস সেই হত্যাকাণ্ডে কেউ হারিয়েছেন স্বামী, কেউ বা বাবা মা। এ মামলার শুরু থেকে প্রকৃত অপরাধীদের আড়ালে রেখে নিরপরাধ ব্যক্তিদের ফাঁসানো হয়েছে বলে অভিযোগ করে আসছে শহীদ সেনা কর্মকর্তাদের পরিবার। তাদের অভিযোগ, বিডিআর জওয়ানদের হত্যার ঘটনা সবকিছুই পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে।
পরিকল্পিত হত্যাকাণ্ডই বলবেন, এটা আমার জোর দাবি এবং এই বিচারে যেন সত্যতা বের হয়ে আসে।
আমাকে অফিসার বলেছিল, বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না, তুমি নিতে পারবে না বাবা।
আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই, যে আমাদের বাবার বিচার আমরা চাই।
আমি জানি না আমার হাজবেন্ডের লাশটা কোথায় গেল। আর আমি যতবারই এটার জন্য প্রতিক্রিয়া জানিয়েছি, আমাকে বলা হয়েছে আমার হাজবেন্ডকে দেশদ্রোহী করা হবে।
বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত করে প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন তারা।
৫৮ জনের বিরুদ্ধে আমরা অভিযোগ দাখিল করেছি, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ। পরিকল্পিতভাবে আওয়ামী ফ্যাসিস্ট মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য দেশপ্রেমিক এবং দক্ষ অফিসারদেরকে খুন করা হয়েছে।
এটা অ্যাবসলিউটলি এটা মানবতার বিরুদ্ধে অপরাধ বিধায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে সেটা হবে।
বিডিআর হত্যা মামলায় ৮৪৬ বিডিআর জওয়ানকে বিচারের মুখোমুখি করা হয়। ২০১৩ সালের ৫ নভেম্বর এ মামলায় ১৫২ জনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেন বিচারিক আদালত। তাদের একজন ছাড়া সবাই তৎকালীন বিডিআরের সদস্য। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় ১৬১ জনকে। সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড সহ বিভিন্ন মেয়াদে সাজা পান আরও ২৫৬ জন। সাজা হয় মোট ৫৬৮ জনের। Habibul Islam Habib, News 24, Dhaka.
আজকের যুদ্ধ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, এই যুদ্ধের যোদ্ধা সবাই। তিন জেলায় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মশালায় বলেন, দেশের ভিতরে ও বাইরে এখনও ষড়যন্ত্র থেমে নেই। বলেন, ভোটের মাধ্যমে সমর্থন পাওয়াই জনগণের আস্থার প্রতিফলন।
রাষ্ট্র সংস্কারের ৩১ দফার বার্তা তৃণমূলে পৌঁছে দিতে জেলায় জেলায় কর্মশালা করছে বিএনপি। বৃহস্পতিবার মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই 31 দফা কিন্তু শুধু বিএনপির কথা নয়।
অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আজকের যুদ্ধ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার, আর এই যুদ্ধের সবাই যোদ্ধা।
সামনে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়নি, সামনে পরীক্ষা আরো আছে। এটি এমন একটি যুদ্ধ, এটি জনগণের পক্ষের যুদ্ধ, এটি গণতন্ত্রের পক্ষের যুদ্ধ, এটি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যুদ্ধ। এই যুদ্ধে যদি জয়ী থাকতে হয়, অনবরত আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
দেশের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র থেমে নেই বলেও অভিযোগ করেন তিনি।
এই দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায়, তাহলে এইগুলো অনেকের জন্য, দেশের ভেতরেই হোক দেশের বাইরেই হোক, এই দেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে রিপ্রেজেন্ট করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে।
দেশের মানুষের সমর্থন ও অংশগ্রহণে স্বৈরাচার সরকার পালিয়ে গেছে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান.
Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী এই দায়িত্ব পালনে প্রস্তুত। এটি আমার বিশ্বাস।
Desk report, news 24।
এখনো হচ্ছে।
নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তা স্পষ্ট বলে মনে করে বিএনপি। গুলশানে দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এসব কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সব রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
বিসমিল্লাহির। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক নারী পুরুষ, সবাইকে আমার সালাম জানাচ্ছি।
মহান বিজয় দিবসের দিন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, 2025-এর শেষ অথবা 2026-এর শুরুর দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। পরে তার প্রেস সচিব বলেন, 2026-এর জুনের মধ্যে হবে নির্বাচন।
আসসালামু আলাইকুম। আজ 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে অন্তর্বর্তী সরকারের বক্তব্যের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানান মির্জা ফখরুল। গত 18 ডিসেম্বর এই বৈঠক অনুষ্ঠিত হয়।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন থেকে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রূপরেখা দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট হতে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত।
সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পঞ্চদশ সংশোধনী নিয়ে হাইকোর্টের রায়ের বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো এই কথাটা এখনো পুরোপুরি বলা যাবে না, কিন্তু ইতিপূর্বে অ্যাপিলেট ডিভিশনে জাস্টিস, আমরা বলি জাস্টিস খায়রুল হক যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে উড়িয়ে দিলেন, সেটা রিভিউতে ফাইনাল জনগণের পক্ষে আসলে তখন এক্স্যাক্টলি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত যত চেষ্টাই করুক আওয়ামী লীগ আর কোনোদিন এদেশে ক্ষমতায় আসতে পারবে না।
আমরা বলে দিতে চাই, জনগণ বলে দিতে চায়, কথাবার্তা বন্ধ করে দেন, কারণ আর আশা রাখার কোনো কারণ নাই।
বিএনপি ক্ষমতায় গেলে জনগণের মতামত নিয়ে ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র মেরামত করবে বলে জানান তিনি।
সে কারণে আজকে বাংলাদেশের
Saiful Islam, News 24, Dhaka.
আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা দেখছেন না নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। রংপুরে এক মতবিনিময় সভায় একথা জানান তিনি। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শুধু নির্বাচন নয়, যে কোনো কাজের জন্য এখন প্রস্তুত পুলিশ। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভায় যোগ দেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। এ সময় তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে নির্বাচন কমিশন সংস্কার থেকে কোনো রকম বাধার সৃষ্টি করা হচ্ছে না। সব দলকে নিয়ে একটি অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন হোক, সেই সুপারিশই করবে সংস্কার কমিশন। এ সময় 31 ডিসেম্বরের মধ্যে নির্বাচন সংস্কার প্রস্তাবনা অন্তর্বর্তী সরকারের কাছে তুলে দেওয়া হবে বলেও জানান তিনি।
সেটা আমরা আপনাদের মতো আমরা আওয়ামী লীগের ব্যাপার, আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না। হাজার হাজার প্রস্তাব এসছে, এগুলোকে পর্যালোচনা করে আমরা সিদ্ধান্তে পৌঁছব।
অন্যদিকে মুন্সিগঞ্জে আরেক মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, শুধু নির্বাচন নয়, পুলিশ এখন যে কোনো ধরনের কাজ করতে প্রস্তুত। ইজতেমা ময়দানের নিষেধাজ্ঞা খুব তাড়াতাড়ি কেটে যাবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জুবায়েরপন্থীদের ইজতেমা নির্ধারিত তারিখেই হবে।
যে কোনো পরিস্থিতি কিন্তু মোকাবেলা করা কোনো অবস্থায় বিশ্ব ইজতেমার যে ডেট আছে জুবায়ের পন্থীতে, ওইটা আমি আশা করবো যে ওই ডেটে হয়ে যাবে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ের জন্য পুলিশ সবসময় প্রস্তুত।
মুন্সিগঞ্জ জেলার আইন শৃঙ্খলা ও সার্বিক পরিস্থিতি নিয়ে জেলার কর্মকর্তাগণের সাথে মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নিষেধাজ্ঞা খুব তাড়াতাড়ি কেটে যাবে।
Desk report, news 24।
পাকিস্তানকে 1971 সালের অমীমাংসিত সমস্যাগুলো সমাধানের তাগিদ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এগুলো সমাধান করে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দ্রুত এগিয়ে নিতে হবে, কারণ এটা দুই দেশের মানুষের জন্যই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার মিশরের রাজধানী কায়রোতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকে কথা বলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক আরও গতিশীল করতে দুই দেশের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, নিয়মিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধি দল বিনিময়ে ঐক্যমত হন দুই নেতা। পুরনো বায়ুদূষণকারী বাস তুলে স্ক্র্যাপ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, কিছু মানুষের স্বার্থে ঢাকার সব বাসিন্দাকে বায়ুদূষণের শিকার হতে দেয়া যাবে না। রাজধানীতে এক আলোচনা সভার পর তিনি এসব কথা বলেন। সভার বিষয় ছিল সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা আনা, যানজট নিরসন এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণ।
যানজটের নগরী ঢাকার মোট আয়তনের ২৫% সড়ক থাকার কথা, কিন্তু আছে মাত্র ৭ থেকে ৮%। ফলে যানজট এক নিত্যসঙ্গী, যা দৈনিক প্রায় ৮২ লাখ কর্মঘণ্টা নষ্ট করছে। অর্থমূল্যে এই সময় ১৩৯ কোটি টাকার বেশি। আবার বিগত এক যুগ ধরে বায়ু দূষণে বিশ্বের শীর্ষ তালিকায় ধারাবাহিকভাবে রয়েছে ঢাকা। এসবের সমাধানে ঢাকার বিদ্যুৎ ভবনে এই আলোচনা সভার আয়োজন। বক্তারা বলেন, ঢাকায় ২০ বছরের বেশি সময় ধরে চলছে ১০,৫০০-এর বেশি যানবাহন। ঢাকার বাইরে এ সংখ্যা ১৮,০০০-এর বেশি।
রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা দুটোই। তো এগুলার জন্য যে আইন সংস্কার সেটা এখন চূড়ান্ত পর্যায়ে আছে। আমরা আশা করছি সপ্তাহখানেকের মধ্যেই এই চূড়ান্ত করে আমরা বিষয়টা কার্যক্ষেত্রে যেতে পারব।
শ্রমিকদের কল্যাণে, মালিকদের কল্যাণে, জনগণের কল্যাণে আমরা একটা সড়ক পরিবহন আইন 2018-কে আমরা রিথিঙ্কের জন্য ওনারা চিন্তা করছে।
সবার সহযোগিতা চাই যেন আমরা সম্মিলিতভাবে এই কিছুটা রিলিফ হলেও দিতে পারি।
এসব নানা উদ্যোগের কথা জানিয়ে ঢাকার সড়কে শৃঙ্খলা ফেরাতে ২৫ ফেব্রুয়ারি থেকে পরীক্ষামূলকভাবে গ্রিন ক্লাস্টার চালু হবে বলে জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা।
বিআরটিএ কে এক মাসের জন্য সময় দেওয়া হয়েছে। বিআরটিএ যদি এর মধ্যে যদি তাদের অবস্থার উন্নতি করতে না পারে তাহলে বিআরটিএ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে বায়ু দূষণ মোকাবেলায় টাস্কফোর্স কাজ করছে বলে জানান বন ও পরিবেশ উপদেষ্টা। বলেন, আশুলিয়া থেকে সরাতে চান ইটভাটা।
আশুলিয়া থেকে বেশিরভাগ ইটের ধোঁয়া আসে। আমরা এখন ভাবছি যে আশুলিয়াকে আমরা নো ব্রিকফিল্ড জোন ঘোষণা করব কিনা।
এছাড়াও বায়ু দূষণ থেকে রক্ষা পেতে মাস্ক পরা ও বাড়িতে এয়ার পিউরিফায়ার রাখার আহ্বান জানান তিনি।
Antara Biswas, news 24, Dhaka.
সংস্কার এবং নির্বাচন পরস্পর বিরোধী নয় বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা মাহমুদুর রহমান মান্না। সকালে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি।
যারা এই কমিশনের সাথে যুক্ত ছিলেন তাদের সবার প্রতি এক ধরনের রেস্ট্রিকশন আছে। এটা তো প্রধান উপদেষ্টার বক্তব্য বলেছেন যে যদি সবকিছু বলা হয় তাহলে ওই যারা যারা ভিকটিম তাদের অনেকের জীবনের, পরিবারের উপরে রিস্ক তৈরি হতে পারে।
বিশ্ব ইজতেমা ময়দান দখল নিয়ে মাওলানা সাদ ও জুবায়ের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জুবায়েরপন্থীরা বলছেন তারা সাদপন্থীদের প্রতিহত করবেন, আর পাল্টা হুমকি দিয়ে সাদপন্থীরা জানিয়েছে যে কোনো মূল্যে তারা ইজতেমা করবেন। তবে এখন পর্যন্ত নিহতের ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
মঙ্গলবার দিবাগত রাতে দুপক্ষের সংঘর্ষে চারজন নিহত হবার পর সরকারি নির্দেশে খালি করা হয় ইজতেমা ময়দান। বৃহস্পতিবার দিনভর ইজতেমা ময়দানকে কেন্দ্র করে কঠোর অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনী। অস্থিরতা রুখতে চারপাশে পুলিশ, এপিবিএন, র্যাব এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। ইজতেমা ময়দানের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানায় পুলিশ।
পরিস্থিতি অনেক স্বাভাবিক আছে, খুবই শান্ত পরিবেশ, ভিতরে ইজতেমা মাঠের ভিতরে ফাঁকা।
এমন পরিস্থিতিতে এক সংবাদ সম্মেলনে জুবায়েরপন্থীরা মাওলানা সাদের অনুসারীদের প্রতিহত করার ঘোষণা দেয়।
আমাদের লোকগুলোকে শহীদ করে ফেললো, আমাদের লোকগুলোকে হত্যা করলো। আমরা অবশ্যই এই হত্যা মামলা দায়ের করব এবং হত্যা প্রচেষ্টা মামলা এবং অন্যান্য আরও মামলা, প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করে তাদের মাঠে প্রবেশ করা অনেকগুলো মামলা ইনশাল্লাহ আজকের ভিতরেই আমরা দায়ের করার চেষ্টা করব।
পাল্টা সংবাদ সম্মেলনে সাদপন্থীরা ঘটনার দায় চাপান জুবায়েরপন্থীদের উপর। জানান, 7 থেকে 9 তারিখ পর্যন্ত ওই মাঠেই ইজতেমা করবেন তারা।
সংঘর্ষ চাই না, কোনো রক্তপাত চাই না, আমরা সমঝোতার পক্ষে। আমরা চাইব বাংলাদেশ প্রশাসন অতি দ্রুত রাজনৈতিক ব্যক্তিদেরকে মুক্ত করে তবলিগের উভয় পক্ষকে নিয়ে সমঝোতামূলক একটি পরিবেশ তৈরি করে আমাদের মাঝে সমঝোতা করে দিবে।
তবে মঙ্গলবার চারজন নিহতের ঘটনায় মামলা হলেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
আমরা বিষয়টির উপর নজর রাখছি এবং যদি কোনো আসামি আমাদের এলাকায় থেকে থাকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ মেট্রোপলিটন এলাকার মধ্যে থেকে থাকে, তবে সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমরা এখানে কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় এরকম কোনো পরিস্থিতি বরদাস্ত করব না।
দুই পক্ষের এমন অবস্থানের কারণে আইন শৃঙ্খলার যাতে অবনতি না হয় সে বিষয়ে পুলিশ সতর্ক রয়েছে বলে জানান এই ডিএমপির মুখপাত্র।
পরিপূর্ণ সতর্ক অবস্থায় আছি।
Jubair Sani, News 24, Dhaka.
জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে প্রায় ১১০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের এমডি এস আলমের দুই ভাই, ছেলেসহ ৫৮ জনের নামে মামলা করেছে দুদক। এদিকে বাস কেনা প্রকল্পে দুর্নীতির অভিযোগে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগের অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এছাড়া সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের বিরুদ্ধে ২৫ কোটি টাকার অবৈধ সম্পদ ও ব্যাংক হিসাব ৪৩ কোটি টাকা অস্বাভাবিক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
এবার অর্থ বাণিজ্য সংবাদ। Independent university Bangladesh IUB O department of general management এবং independent management and entrepreneurship club IMEC এর সাথে যৌথভাবে আইইউবির অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের প্রথম TEDx IUB আয়োজন করেছে। আইইউবির ভারপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর খন্দকার মোহাম্মদ ইফতেখার হায়দার এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে উদ্বোধন সৃজনশীলতা ও নেতৃত্ব ভাগ করে নেওয়ার একটি প্রাণবন্ত প্ল্যাটফর্ম তৈরি, এটি বুদ্ধিবৃত্তিক সম্পৃক্ততা এবং সম্প্রদায়ের সমৃদ্ধি বৃদ্ধির জন্য আইইউবি এর প্রতিশ্রুতির একটি প্রমাণ হিসেবে কাজ করেছে। ছাত্র এবং শিক্ষকদের সক্রিয় সহযোগিতায় TEDx IUB ভবিষ্যতে আরও যুগান্তকারী উদ্যোগের পথ প্রশস্ত করতে প্রস্তুত। 10টি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ ফর্টিফাইড আটা বাংলাদেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে বাজারে আনা হয়েছে। এই উদ্যোগটি ইফাদ মাল্টি প্রোডাক্টস লিমিটেডের তত্ত্বাবধানে এবং গ্লোবাল অ্যালায়েন্স ফর ইমপ্রুভ নিউট্রিশনের সহায়তায় বৃহস্পতিবার জমকালো এক অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে। ফর্টিফাইড ফুড মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তন না করেই তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। এছাড়াও এতে বিনিয়োগের বিপুল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এটি রোগ প্রতিরোধ, উপার্জন বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে প্রতি এক মার্কিন ডলার বিনিয়োগে $27 অর্থনৈতিক মুনাফা অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টির মাধ্যমে জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে সুস্বাস্থ্য রক্ষার লক্ষ্যে দেশে বাস্তবায়িত হচ্ছে national and bilateral wash advocacy নবওয়াসা প্রকল্প। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে এই প্রকল্পের সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ওয়াটার এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হাসিন জাহানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে
এফএসইপি আমরা করে আসলাম, এটার জন্য বেশি জায়গা
শহরকে নিয়েছি এবং এই 55টা শহর যদি আপনারা এখন এখানে,
ব্যবস্থাপনা, যেটা আমরা বারবার এফএসএম নিয়ে কথা বলছিলাম,
কারণ 61 টাউন একটা প্রজেক্ট।
এটা আসলে তামিদ সাহেব তার প্রেজেন্টেশনে বলেছেন।
$4.7 বিলিয়ন ঋণ সহায়তার চতুর্থ কিস্তি দিতে সম্মত হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। পাশাপাশি নতুন করে আরও $75 বিলিয়ন সহায়তা দিতে সম্মত হয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার সচিবালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে আইএমএফ জানায়, চতুর্থ কিস্তি ছাড়ের বিষয়ে আগামী ফেব্রুয়ারিতে সংস্থাটির বোর্ড সভায় নেওয়া হবে নীতিগত সিদ্ধান্ত। সেখানে বিষয়টি অনুমোদন হলে ফেব্রুয়ারির শেষ নাগাদ চতুর্থ কিস্তির অর্থ পাবে বাংলাদেশ। এই কিস্তিতে বাংলাদেশ পাবে 64 কোটি 50 লাখ ডলার। এদিন ব্রিফিংয়ে বাংলাদেশের উচ্চ মূল্যস্ফীতি নিয়ে হতাশা প্রকাশ করে সংস্থাটি।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইয়েমেনের রাজধানী সানা এবং একটি বন্দর শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ৯ জন নিহত হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর সকালে পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় উপত্যকা এবং ইয়েমেনের গভীরে হুতি যোদ্ধাদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, যেসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সেগুলো হুতি বাহিনী সামরিক অভিযানের জন্য ব্যবহার করত। আর এই ছিল নিউজ 24 সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।